ছাড়া কিভাবে কি হবে, কোন সিন কিভাবে টেক হবে, এমন অনেক অনেক সিন আছে আসে যেগুলো মানে আমরা আলোচনা করি, বাবা এই সিনটা কিভাবে করবো রে, মানে এরকম আলোচনা হয়। তখন ডিরেক্টর ফ্লোরে ঢুকে বলে এই একবারে যাবো টানা যাবো, চল চিন্তা নেই, হুট করে নিমেষের মধ্যে নামিয়ে দেবো। তো ডিরেক্টর থাকা মানে একটা মাথার উপর বট গাছের মতো। তো তিনি সেই বট গাছটাই মিসিং, মানে কি করে কি করবো, মানে আমি জানি না। মানে এটা আমাদের মধ্যে আলোচনা হয় যে এভাবে কতদিন চলতে পারে, কি হতে পারে, সলিউশন কোথায়, শেষ কোথায় এর। ডেফিনেটলি এটা আলোচনা হয়, কিন্তু আমরা শুধু আলোচনাটুকুই করতে পারি, ডিসিশন তো নেবে উপরওয়ালা।
সেটা শিল্পীরা তো ফ্রিল্যান্সার বলা হয়, সেই জায়গায় এরকম একটা বিবাদ মাঝে মধ্যে নিজেরা চাড়া দিয়ে উঠছে, তো কতটা ভয় কাজ করে সেটা কাজ হারানো বা একেবারে বসে পড়ার?
দেখো আমাদের মানে লাইফ is very unpredictable, তার সাথে আমাদের কাজটা, আমাদের প্রফেশনটাও ভীষণ আনপ্রেডিক্টেবল। তো কাজ মানে আজ যেটা চলছে সেটা কদিন পর বন্ধ হবেই, টিআরপি কমলে বন্ধ হবে, কোনো প্রবলেম হলে বন্ধ হবে, কিন্তু সেই বন্ধ হওয়াটা মেনে নেওয়া যায় যে একটা সময়ের পর বন্ধ হলো, বা আমরা মানে হয়তো চ্যানেল সেই প্রজেক্টটাকে নিয়ে বিজনেস করতে পারছে না তাই বন্ধ হলো, একটা রিজন থাকে। কিন্তু এইভাবে হঠাৎ করে কোনো কাজ বন্ধ হয়ে যাওয়া বা মানে ক্রমশ এই অবস্থার দিকে আমরা চলে যাচ্ছি যে হুটপাট ডিরেক্টর নেই, প্রজেক্ট বন্ধ হয়ে যাচ্ছে, এটা বন্ধ হয়ে যাচ্ছে, এটা আমাদের কাছে সত্যি ভয়ের, ভীষণ ত্রাসের।
কি চাইছো শেষ প্রশ্ন?
সলিউশন হোক, সবাই সবার জায়গায় ফিরে আসুক, সুন্দরভাবে যেভাবে আমরা কাজ করছিলাম সেভাবে কাজ করি, সব প্রবলেম সলভ হোক এবং সবাই আমরা আনন্দ করে একজোট হই, যেটাকে আমরা বলি টিম ওয়ার্ক, যেটাকে আমরা বলি ইউনিটি, সেটা আবার ফিরে আসুক। Thank you.
হ্যাঁ হ্যাঁ, বুম নামালাম।
আজকে সকাল থেকে আবার অনিশ্চয়তা, মানে সকলেই রেডি, একই ছবি, কিন্তু পরিচালক নেই এবং সত্যি কি রোল ক্যামেরা অ্যাকশন হবে কিনা এটাও নিশ্চয়তা। কি বলবে সেটা এবং অর্ঘ্য দুজন?
কি বলবো বলতে মানে ডিরেক্টরের মুখ থেকে প্যাক আপ না শুনলে আমরা ফ্লোর থেকে বেরোই না, ডিরেক্টর অ্যাকশন না বললে আমাদের কাজ শুরু হয় না। তো সেই অবস্থায় ডিরেক্টর ফ্লোরে নেই আর আমরা কাজ করতে এসেছি। যদি ক্যাপ্টেন অফ the ship না থাকে তাহলে শিপটা কী করে চলতে পারে? I have big doubt. তো আমাদের সত্যি শুট কল টাইম দিয়েছে, আমরা এসেছি, আমরা সবাই চাই, কেউ চাইনি যে এভাবে ফ্লোর বন্ধ ছিল। আমি বারবার বলেছি কোনো কিছু বন্ধ করে দেওয়াটা সলিউশন নয়, বসে মিটিয়ে নেওয়াটাই সলিউশন বলে আমার ধারণা। তো এটা বারবারই বলেছি, কিন্তু এখন যে সিচুয়েশনটা সেটা আরও বেশি দম বন্ধ করার একটা সিচুয়েশন আমার মনে হচ্ছে।
হ্যাঁ, সত্যি খুব ক্লস্ট্রোফোবিক লাগছে। মানে আজকে এসেছি, ডিরেক্টর নেই, কিভাবে কাজ করব? মানে
এটাই, মানে আমি তো কিছুই বুঝতে পারছি না কি হবে না হবে। মানে ফ্লোরে লিটারালি আমাদের ডিরেক্টর স্নেহাদা, আমি স্পেশালি ভুতু ভুতু করে ডাকি, তো কোনো সিন যদি
মানে স্নেহা নেই আমরা ভাবতেই পারছি না আজকে ফ্লোরে।
একদমই মানে কোনো
এত হই হুল্লোড় করে আমরা কাজ করি, আমাদের ফ্লোরে না আসলে আপনারা বুঝবেন না, এত আনন্দ করে কাজ করি এবং কত কঠিন সিন মুহূর্তের মধ্যে শেষ হয়ে যায়, উঠে যায় শুধুমাত্র ডিরেক্টরের জন্য, ডিরেক্টরের অ্যাটিটিউডের জন্য।
উঠে যায় আমাদের, হ্যাঁ
সেখানে ডিরেক্টর ছাড়া আমাদের খুবই অসহায় লাগছে, খুবই হেল্পলেস লাগছে অ্যাকচুয়ালি।
একদম।
তোমরা তো মেকআপ করে প্রস্তুত, কি মনে হচ্ছে, মানে এখনো কি অনিশ্চয়তা থেকেই যাচ্ছে?
দেখো, আমাদের তো কিছু করার নেই, আমাদের কল টাইম দিয়েছে, আমাদের মেকআপ করতে হবে, আমাদেরকে রেডি হতে হবে, কারণ এটা আমাদের ডিউটি, সেটা আমরা করব, কারণ আমরা প্রত্যেকেই চাই কাজটা চলুক।
আমাদের তো বলা হয়নি যে আপনারা আসবেন না, আমাদের তো বলা হয়নি।
হ্যাঁ, আর একদমই, আর আমরা চাই কাজ হোক, কাজ চলুক।
আমরা কে চায় না কাজ চলুক, কেউ কি চায় কাজ বন্ধ হয়ে যাক?
একদমই, একদমই তাই। যেমন আগের বার আমি আগেও বলেছি, যখন এই ফ্লোরটা বন্ধ হয়ে গেছে কাজ, সেটা মানে একইভাবে আমার কষ্ট দিয়েছে যে কেন কাজ বন্ধ, মানে কাজ বন্ধ হওয়াটা কোনো সলিউশন হতে পারে না। কিন্তু মানে আজকে মেকআপটা করেছি, কিন্তু কোথাও গিয়ে মানে আনন্দটা মিসিং। মানে প্রতিদিন আসি, তাড়াতাড়ি করে রেডি হতে হবে, এক্ষুনি ভূতু চিল্লাবে, আরে চলো চলো রেডি রেডি রেডি। আজকে ওই ডিরেক্টরের আওয়াজও কানে আসছে না, কোনো তাড়াহুড়োও নেই।
তাকে চোখেই দেখতে পাচ্ছি না,
হ্যাঁ, মানে এটা খুব মানে একটা অস্থির অস্থির লাগছে।
মন খারাপ লাগছে, খুব মন খারাপ।
এতগুলো বছর দুজনেরই, অতনুদি আরো অনেক বেশি, তো সেক্ষেত্রে এরম ছবি তো কখনো দেখোনি, এরকম বিরোধ এবং সামনে সেটা উঠে আসা, এটা নিয়ে কি বলবে? মানে
সত্যি বলবো কি, মানে কি বলবো জানি না, শুধু বলতে পারি যে ভালো লাগছে না, একদম একদম ভালো লাগছে না।